ও ভাইরা, আজকে আমি একটা দোয়া শিখাবো আপনাদেরকে। মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের জনগণ এই দোয়াটি মুখস্থ করবেন। ভূমিকম্পের দোয়া, ভূমিকম্প থেকে বাঁচার দোয়া। বাড়ি ভেঙ্গে পড়ে যাতে মারা না যায় সেই দোয়া। ভূমিকম্পে যখন ঝাঁকুনি দেয় মাটি তখন তরল হয়ে যায়, মাটি তখন পানির মতো কাদা হয়ে ভবন ধসে যায়, নিচের দিকে তলিয়ে যায়, গরক। ছোটবেলায় আমরা মাছ ধরতাম বান দিয়া, গড়ের মধ্যে বান দিয়ে মাছ ধরতাম। ওই বাঁধ নাড়া দিলে দেখতাম যে একবারে পানি হইয়া বসে গেছে, আর শক্ত থাকলে ওরকম হয় না। এটা ভূতত্ত্ব বিজ্ঞানও বলে। তো দোয়াটা হলো ভূমিকম্প থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি, মিনাত তারাদ্দি। তারাদালিয়া, তারাদ্দি মানে উপর থেকে পড়ে যাওয়া, উপর থেকে পড়ে মারা যাওয়া, হাত পা ভেঙে যাওয়া। ভূমিকম্প হলে লাভ দেয় না, তো তারাদ্দি মানে উপর থেকে পড়ে ধ্বংস হওয়া। আল্লাহ তাআলা এটা থেকে আমাদেরকে, আমাকে হেফাজত করেন। ওয়াল হাদমি, এই হাদাম মানে হলো ঘর বাড়ি ভেঙ্গে গায়ে পড়ে মারা যাওয়া। ভূমিকম্প হলে বাসস্থানে কি হয়? গোরস্থান হয়। নিজের তৈরি বাসস্থানে কি হয়? গোরস্থান। আসলে ভূমিকম্পে মানুষ মারে না, মানুষ মারে মানুষের তৈরি বহুতল বিল্ডিং, যেটা ভূমিকম্প সহনীয় মাত্রায় সে বানায় নাই, তার নিজের বাড়ি তার গোরস্থান হয়ে যায়। ভেঙ্গে চুরে গায়ের উপর পড়ে, রাবিশের নিচে সে হয়তো এক ঘন্টা, হয়তো বারো ঘন্টা, হয়তো এক দুই দিন অকল্পনীয় কষ্ট করে সেই পিপাসায় বুক ফেটে ধীরে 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 সে মৃত্যুবরণ করে। কত কষ্ট। ওই জন্য আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়াল হাদমি, বলেন মিনাত তারাদ্দি ওয়াল হাদমি ওয়াল গরাকি। গরাক মানে ডুবে যাওয়া, তলিয়ে যাওয়া, নিমজ্জিত হয়ে যাওয়া। ওয়াল গরাকি ওয়াল হারিক, হারিক মানে জ্বলে যাওয়া। এসব ভূমিকম্প হলে তো শর্ট সার্কিট হয়, তাই না? বিদ্যুতায়িত হয়, আগুন লাগতে পারে। কি মিরাকল দোয়া, কি অলৌকিক দোয়া! মানে একটা ভূমিকম্পে মানুষের যা যা হতে পারে সবগুলি আছে এখানে। এটা সুনান আবু দাউদের পঞ্চান্ন তেত্রিশ নম্বর হাদিস, পাঁচ হাজার পাঁচশো তেত্রিশ নম্বর, পঞ্চান্ন তেত্রিশ, মনে রাখবেন। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, মানে আউযু বিকা মানে আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই। আপনি আশ্রয় নিয়ে নিলেন, আর আল্লাহর কাছে যখন কেউ এই শব্দে আশ্রয় নেয়, আল্লাহ ফরজ করে নেন তার উপরে তারে আশ্রয় দেওয়া। হয়তো ভূমিকম্প হবে, ঘর বাড়িও ভেঙে গেল, আপনি মরলেন না, আপনার বাচ্চা কাচ্চা মরল না। দোয়াটা প্রত্যেকটা বিল্ডিংয়ে প্রতিটা রুমে লিখে টানায় রাখেন, যাতে দেখলেই মনে হয় আর আপনি পড়তে পারেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়াল হাদমি ওয়াল গরাকি ওয়াল হারিক। মনে থাকবে? মিডিয়া তো রেকর্ড করেছে, এটা আপনারা পাবেন। এত লম্বা যদি মুখস্থ না হয়, শুধু ভূমিকম্প, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদমি, শুধু এইটুকু, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদমি, পড়েন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদমি। এইভাবেও দোয়াটা আছে আবু দাউদের মধ্যে, সংক্ষেপে আছে। তো যারা লম্বাটা পারেন খুব ভালো, সংক্ষেপটা পারেন ভালো, বাচ্চা কাচ্চা বউ বেটি সবাইকে শিখাই দিবেন ইনশাআল্লাহ। কারণ এটা একটা ফিতনা মুসিবত ভরা যুগ। নবীজি বলেছেন, লা ইউনজি মিনহা ইল্লা দুআউন কাদুআ ইল্লা গরিক। এমন সিরিজ বালা মুসিবত আসবে, বিপদের পর বিপদ আসবে, ভয়াবহ বিপর্যয়ের পর বিপর্যয় আসবে। নিমজ্জমান হাবুডুবু খাওয়া মানুষ যেইভাবে আল্লাহকে ডাকে দোয়া করে, ওইভাবে না ডাকলে কেউই বাঁচতে পারবে না।
দোয়া। কয় যে বিপদ আসতেছে, ভূমিকম্প আসতেছে, বা এই বিল্ডিং এখন ভাঙ্গিয়া পড়ে যাবে, বিপদ আসতেছে, এই সময় আপনি দোয়া করে ফেললেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদাম। এই দোয়াটা গিয়া ওই বিপদকে ধরে, দোয়ায় গিয়া বিপদটাকে ধরে। যেরকম ক্ষেপণাস্ত্র মারলে পাল্টা ক্ষেপণাস্ত্র দিয়ে ওটাকে ফিরায়, তাই না? প্যাট্রিয়ট মারে, ডোম মারে, কত কিছু, আয়রন ডোম। তো দোয়াও একটা আয়রন ডোম। দোয়াও কি? দোয়ায় গিয়া বিপদকে ধরে। ফায়া তালি জানে ইলা ইয়াউমিল কিয়ামা, দোয়া আর বিপদে যুদ্ধ করে কিয়ামত পর্যন্ত। আপনার দোয়া যে কি জিনিস! দোয়ায়ে মর্দ মোমিন সে বদল জাতি হে তকদীরি। মর্দ মোমিনের দোয়া তকদির পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। সহিহ বুখারীর হাদিস, লা ইয়ারুদ্দুল কাদারা ইল্লা দোয়া। আল্লাহর তকদির ফিরাতে যদি পারে, তাহলে আল্লাহর মুমিন বান্দার দোয়ায় সেটা ফিরাতে পারে। লিল্লাহি তাকবীর। বাংলাদেশের এই ভূমিকম্পের মূল কারণটা, মূল পাপটা হলো যেটা আমাদের ডক্টর খলিল সাহেব গিয়া অজিত দোভালের সাথে করেছেন। এই সময়ের এই ভূমিকম্পটা আমার গবেষণা এবং এই নতুন শতাব্দীর যেই চরিত্র, যে বৈশিষ্ট্য, সব কিছু মিলিয়ে যে এত বড় ভূমিকম্পের এই অবস্থাটা, ভারতে যখন আমাদের ডক্টর খলিল নিরাপত্তা উপদেষ্টা, উনি গিয়া অজিত দোভালের সাথে মিটিং করলেন, আর ভারত তো হলো সন্ত্রাসী, ওরাই সন্ত্রাসী, তো ওরা এবং ভারতের আর অন্যান্য যে সঙ্গী রাষ্ট্রগুলি আছে, অজিত দোভালকে এটা বলতে বাধ্য করেছে যে বাংলাদেশে হ্যাঁ এরকম আছে। আমাদের উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব সহ বলেছিলেন বাংলাদেশে কোনো সন্ত্রাস নাই, জঙ্গিবাদ নাই। এটাই সত্য কথা। হিন্দুত্ববাদীরাই সন্ত্রাসী, বিজেপি আরএসএস জঙ্গি। ডক্টর খলিল আপনাকে বলতে হতো মুসলিম মানে শান্তিপূর্ণ জাতি, ষষ্ঠায় আত্মসমর্পণকারী মানব বন্ধু, মানবের প্রতি যে রহমত স্বরূপ যে জাতিটা, সেই জাতি হলো মুসলিম। তোমরা নিজেরা সন্ত্রাস করে বহু বছর থেকে মুসলিমদেরকে তাদের উপরে ওই দায় চাপাচ্ছ।
সুম্মা ইয়ারমি বিহি বারিআ। সূরা নিসার মধ্যে আল্লাহ বলছেন, পাপ করে, অপরাধ করে, অপরাধ যে কোনো নিরপরাধের উপরে চাপায়, বোঝা গেল পৃথিবীতে অতীতকাল থেকে পাপীদের এই নিয়মটা, এই দুষ্ট চক্রদের দুষ্ট নিয়মটা চালু আছে যে পাপ নিজেরা করে, খুন নিজেরা করে, জুলুম নিজেরা করে, আরেকজনের উপরে চাপায়। সুম্মা ইয়ারমি বিহি বারিআ। পাপ, ওমাই ইয়াকসিব খাতিআতান আও ইসমান, কোনো একটা পাপ, কোনো একটা অপরাধ করে তারপরে নিরপরাধের উপরে চাপানো, এটা হলো বর্তমান অমুসলিম বিশ্বের ইসলামোফোবিয়া, মুসলিম বিদ্বেষী একটা সর্বজন স্বীকৃত তাদের সন্ত্রাস, এটা ঠিক নয় কি? ডক্টর খলিলকে বলতে হতো, জনাব অজিত দোভাল, আপনারা বোমা মেরেছেন নিজের দেশে, বোমা মেরে সন্ত্রাস করেছেন, সেই সন্ত্রাস করে বাংলাদেশকে আক্রমণ করার ষড়যন্ত্র করছেন, বাংলাদেশিদেরকে আরেকবার গোলাম বানাবার চক্রান্ত করছেন, আরেকবার ভয় দেখাচ্ছেন, ঠিক নয় কি? এটা ইয়ার হিন্দুত্ববাদীদের চক্রান্ত। এই জন্যই অতীত থেকে এই বাংলা কবিতাটা আছে, তুমি সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি সর্প, তুমি ওঝা, তুমি সন্ত্রাসী, তুমি আবার সন্ত্রাস বিরোধী প্রপাগান্ডা করো। কত বড় বদমাশ, কত বড় সন্ত্রাসী, কত বড় জঙ্গি। তবে জঙ্গিদের বিরুদ্ধে মহাকাশে রব্বুল আলামিন এবার জঙ্গি বিরোধী মহাজাগতিক আক্রমণ হানার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন ইনশাআল্লাহ। বিশ্বাস করি যেই ওখানে, যেমন আমি বলেছি সূরায়ে বুরুজের যে শিশুকে হত্যা করেছিল, হত্যা করার আগে একবার হত্যা করতে নিয়েছিল পাহাড়ের উপরে, ওকে সৈনিকরা হত্যা করবে, মুসলিম শিশু হত্যা করতে যারা গিয়েছিল, ভূমিকম্প দিয়ে আল্লাহ হত্যাকারীদেরকে হত্যা করে ফেলেছেন। মুমিনদেরকে মারতে গেলে ভূমিকম্প আসে। ভূমিকম্প তো কি, আসহাবে কাহাফের সাত যুবকের হেফাজতে সূর্যের গতিপথ, পৃথিবীর আহ্নিক গতি আল্লাহ পরিবর্তন করে দিয়েছে। সূর্য যখন উঠে তখন তুমি দেখবা তাজাওয়ারু আন কাহফিহিম, ওই যুবক সাত যুবকদের ওই গুহা থেকে একটুখানি অ্যাঙ্গেলে চলে যাচ্ছে সূর্য। পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, তেরো লক্ষ পৃথিবীর সমান একটা সূর্য এই ছোট ছোট ফোলাফাইন সাতটার জন্য অ্যাঙ্গেলে চলে গেছে। আল্লাহু আকবার, যাতে করে রোদ, তীব্র রোদ তাদের গায়ে না পড়ে।
আল্লাহু আকবার। আবার যখন সূর্য বিকেল বেলায় অস্ত যাবে তখন কি হয়? ওয়াইজা গরাবাত তাকরিদুহুম যাতাশ শিমাল, যখন সূর্য অস্ত যাবে তখন সেটা উত্তর দিকে হেলে পড়ে এমনভাবে যায় বিকালের রোদটাও যাতে তাদের গায়ে না লাগে। আল্লাহ মুমিনের জন্য সূর্যকেও থামিয়ে দিতে পারেন, গতিপথ পরিবর্তন করে দিতে পারেন। অজিত দোভাল কি ষড়যন্ত্র করেছ? মুসলিম উম্মার বিরুদ্ধে ষড়যন্ত্র মানে আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র। এই শতাব্দীতে আল্লাহ বাংলাদেশকে বিশ্বের দরবারে সর্বশ্রেষ্ঠ একটা দেশ হিসাবে আল্লাহ সম্মানিত করবেন ইনশাআল্লাহ। আর ওই সময়ে তুমি আসছো বাংলাদেশকে আবার গোলাম বানাবার জন্য। আমরা হিন্দুত্ববাদীদের প্রীতি চাই না, ভারত প্রীতি অভিশপ্ত, হিন্দুস্তানের সাথে প্রেম প্রীতি অভিশপ্ত।